শেষ হয়েছে সপ্তম দফা লোকসভা নির্বাচন। আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন। গতকাল রাত থেকেই ভ্যাবলা পলিটেকনিক কলেজে তৈরি করা হয়েছে স্ট্রং রুম। ইতিমধ্যেই স্ট্রং রুমের চারিদিকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পলিটেকনিক কলেজের ভেতরে লাগানো হয়েছে একাধিক জায়গায় ওয়েবকাম। এছাড়া রাজ্য পুলিশের নিরাপত্তা চারিদিকে লক্ষ্য করা গেলেও পলিটেকনিক কলেজের গেটের সম্মুখে কিংবা বাইরে কোনো রকম কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চোখে পড়েনি। Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।